দর্শক, আজকে খাবো এই গাবের বীজ, অর্থাৎ আমরা বরিশালের মানুষ বলি গাবের আড়ি খাবো। আব্দুল্লাহ, এই আমরা এখন কি করব, গাবের আড়ি খাবো। দর্শক, দুই তিনটা গাব পেরে নেই। এই এটা হলো,
গাবে।
এটা কাঁচা গাব, বুঝতে পারছো? এই কাঁচা গাব, এই গাব যখন ছোট থাকে তখন এটার মধ্যে আড়ি আছে, এটা খাওয়ান যায়। আর গাব যখন পাকে, এই যে অংশটা না, এই অংশ খাওয়া যায়। আমরা এখন এটা বের করব। কথা বলেন আব্দুল্লাহ, তুমি খাইছো এইভাবে? এটার মধ্যে, এই গাবের মধ্যে, এই যে আমরা এই যে বরিশালের মানুষ, আমরা কই গাবের আড়ি। এই গাবের আড়ি খাওয়ান যায় গাব যখন ছোট থাকে। আর গাব পাকলে, এই গাবটা আবার পাকে, বুঝছো? পাকলে এই যে অংশটা, এটা খাওয়ান যায়। আমরা তো আজকে এটা খাবো না, খাবো আজকে খাবো এইটা। আর এই এই রান্না করেও খাওয়া যায়, ভাজি, ওই যে নারিকেল ভাজি যেরকম খায় না, এরকম খাওয়া যায়। দর্শক, গাবগুলোর সাইজে নিতে আসি। এটা যে ছোটবেলায় কত খেয়েছি এটা বলে বোঝাতে পারবো না। এই পেশা এই অংশটা ফালাই দিতেছি। দর্শক, আমাদের এই গাবের আড়ি কিন্তু পরিষ্কার করা শেষ, এখন ভালোভাবে ধুয়ে নেই। এটা আরো পরিষ্কার হয় যদি ভালোভাবে ধুয়ে নেওয়া যায়। এই আব্দুল্লাহ, নাও নাও, এখান থেকে নাও, হাত হাত ধুইছো? হাত ধো।
এরপরে নিয়ে এই এই নাও, এরপর খাও, বিসমিল্লাহ করে খাও। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, কেমন লাগে? খুবই চমৎকার স্বাদ। ছোটবেলায় ওর মতো সময় বা ওর চেয়ে একটু বড় সময় এই গাবের আড়ি, বরিশালের মানুষ তো আমরা, এই গাবের আড়ি অনেক খাইছি, খুবই মজা লাগে, সেই স্বাদ।